শ্রীলঙ্কায় গির্জা এবং হোটেলে হামলার পর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ঢাকা সহ সারা দেশের চার্চ সহ ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে বাড়তি নজরদারির পাশাপাশি চলছে তল্লাশি। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সব অপারেশনাল ইউনিটকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে পুলিশ সদর দপ্তর। তবে শ্রীলঙ্কার মতো বাংলাদেশে হামলার শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
বলা হয় রক্ত আর চোখের জলের কোনো জাত ধর্ম হয় না, হয় না কোনো বর্ণ কিংবা গোত্র। তাই তো শ্রীলঙ্কায় এমন বর্বর হামলায় শোকাহত বিশ্বের শান্তিকামী মানুষ, ক্ষোভ, নিন্দা, প্রতিবাদ সর্বত্র। তবে সাম্প্রদায়িক সম্প্রীতির এই দেশে কেউ যাতে সুযোগ নিতে না পারে সেজন্য সারা দেশে সতর্ক অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনী, গির্জাগুলোতে নেওয়া হয়েছে বাড়তি নজরদারি।
শ্রীলঙ্কার ঘটনার কোনো রেশ আমাদের দেশে থাকবে বলে প্রাথমিকভাবে আমরা মনে করছি না। তারপরেও যেহেতু আমাদের একটি পার্শ্ববর্তী দেশে একটি এত বড় ঘটনা ঘটেছে, এই বিষয়টিকে আমরা অত্যন্ত গুরুত্বের সাথে নিচ্ছি এবং বাংলাদেশের সংশ্লিষ্ট ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তা এবং নজরদারি বাড়ানোর জন্য ইতিমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে।
এমন বর্বর হামলার পর কিছুটা বিচলিত এদেশের খ্রিস্টান সম্প্রদায়। নিরাপত্তা জোরদারে সন্তুষ্ট থাকলেও আতঙ্ক আছে প্রার্থনা করতে আসা মানুষের চোখে মুখে। জানান, মন পড়ছে শ্রীলঙ্কায় নিহতদের জন্য।
আতঙ্ক যখন মানুষের হয় তখন আসবেই সবার জন্যই।
পুলিশ র্যাব সবসময় এখানে আসা যাওয়া করে। গতকাল দুপুরে পর্যন্ত র্যাব পুলিশ আসছিল এখানে।
আমাদের মিশনে হামলা হয়েছে, এটার জন্য তো অবশ্যই আমাদের চিন্তা লাগে, ভয় লাগে।
কষ্ট হচ্ছে, কষ্ট লাগছে, কিংবা ওদের জন্য প্রার্থনা করছি আমরা।
স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, ওই ঘটনার পর সারা দেশে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে, আতঙ্কের কিছু নেই।
আমাদের নিরাপত্তা বাহিনী সর্বাত্মক সচেষ্ট আছে, সতর্ক আছে এবং এই ধরনের ঘটনা মানে ঘটতে পারে এই ধরনের ইনফরমেশন আমাদের কাছে নেই।
আইনশৃঙ্খলা বাহিনী যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সক্ষম বলেও জানান মন্ত্রী। ধর্মীয় নেতারা বলছেন, নিরাপত্তা ব্যবস্থা হয়তো সাময়িক স্বস্তি দিতে পারে, কিন্তু এর বিপরীতে কেন শান্তির জায়গা, প্রার্থনার জায়গা, উপাসনালয়গুলো সন্ত্রাসবাদের থাবা থেকে বাদ যাচ্ছে না, তার কারণ খুঁজে বের করে এর স্থায়ী সমাধানের উপর জোর দিলেন তারা। আর তা যদি না হয় তাহলে শতবর্ষ পরেও বলতে হবে, মানুষ তুমি মানুষ হবে কবে? Riaz Raihan, Jamuna news, Dhaka.